নমস্কার বন্ধুরা, আজকে তো সংক্রান্তির মনসা পুজো, থাপন সংক্রান্তি। আমাদের দেশে কেন, বাইরে কলকাতায় সব দেশ বিদেশ সব জায়গায় আজকে মনসা পুজো। কালকেও মনসা পুজো, কালকে দশহরা। আজকে থাপন সংক্রান্তি, এই যে মনসা পুজো জোগাড় করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। চিকু আরে এসে সব রান্না ফান্না হবে, কফি কিচেনেও রান্না হবে, বাড়িতেও রান্না হবে। আজকে সব নিরামিষ। আজকে মাংস মাছ খেতে আছে, কিন্তু মাংস ডিম এইসব খেতে নেই। যে এটা কাদার ডালা, এতে মনসা ঠাকুর বসি পূজা হবে। ঠাকুর মশাই আসবে, সব জোগাড় করি। আমাদের বাড়িতেও পূজা আছে, ঠাকুর আছে, এখানেও পুজো হবে। ঠাকুর মশাই এসে সবই পুজো করবে। এটাই মনসা ডালা, এটাই আমাদের ঠাকুর কাদার ডালায় বসি বামুন ঠাকুর পুজো করবে।
হ্যালো বন্ধুরা, হ্যাঁ সকাল সকাল চলে এসেছি। বড্ড গরম, সকাল সকাল না হলে হবে নি। হ্যাঁ, এই গরমে তাই আমরা ভাজা হয়ে যাব। এরপরে রান্না বাড়া হবে, খাওয়া হবে।
পরীর মামিমা এসছে যে পরীকে নিবে। পরি
কতদিন পর দেখছি,
কতদিন পর এসছে নি?
দেখি।
আমাদের বংশে তো একটাই মেয়ে, একটাই বোন, তার ছোটা দাদা।
ওরে বাবারে,
হাই চিকু, হাই তোর মা দেখ বনুকে নিয়েছে।
কখন থেকে দেখবে বিয়ে করছে জানো,
এ চিকু হাই দেখ, হাই তোর মা নিয়ে চলে গেল, যা।
নিয়ে চলে যাচ্ছে এবার।
হাই তোকে আর নিবেনি, হাই তোকে আর নিবেনি।
এই যে তোমার সম্পত্তি এবার নিয়ে চলে যাচ্ছে।
বনু কই, বনু কই, কই বনু কই, আবার দেখা বনুটাকে দেখা কই।
বোনকে নিবি যে? চলে একটু দোল লাইনে বসছি,
এবার পপি কিচেনের ভিডিও স্টার্ট হবে। সব চলে এসছে একটার, এই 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 একটা একটা, এই একটা একটা, সব সময় গেম দেখুন। এইটুকুন ছেলে এই গেম দেখতেছে। দাদু একটা তোমার কি হয় গো?
হ্যাঁ, ওই যে একটা হবে,
পুতি,
বলতে পারবেন পুতি।
ওই যে একটা হবে, যে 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 যা বলে না।
নাতির ছেলে মেয়ে হলে তো পুতি হয়।
থাক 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 থাক, এটা বাবার দিকে চেয়ে আছে। কই কে এ কে রে?
আর একটু বড় হোক, তারপর হাসবে। এই তো বাবা, এবার আমরা দোল খাই, দোল খাই, খুব মজা।
আর একটা বডি বিল্ডার চলে এসেছে।
হায় হায়, খালি গায়ে।
বডি বিল্ডার, ওরে বাবা তুই।
আরে আরে পেশা ডাকছে এই তাই জন্য চলে এসেছি।
পেশা ডাকছে ঠিক আছে, তুই বডি খুলে কেন?
ও কি গরম, স্পিডে সাইকেল চালাচ্ছে।
না না, বডি খুলে থাক, বডি খুলে থাকলে ওকে দেখতে ভালো লাগে।
আলগা খুলেছি, আলগা গায়ে চলে এসেছিস তাহলে?
বডি খুলে থাকলে বরং দেখতে ভালো হয়।
ও বাবা বলে পেশা আমাকে ডাকছে, দেখি কি বলে। তুমি নাকি ওকে ডাকছো বডি বিল্ডারকে?
কি চলে এসছিস? ও আচ্ছা, ও হচ্ছে আমার সিকিউরিটি।
ওই তোর পেশাকে যদি কেউ কিডন্যাপ করে তুই বাঁচাতে হাইদা দাদা গেঞ্জি দিচ্ছে দেখায়, পর গেঞ্জি পর পর।
চিকু ফিস কই, ফিস ফিস কই, এগুলো ফিস।
চলো চলো চলো, আমি তো একদম রেডি। পপি কিচেনে রান্না শুরু হবে আজকে। বৌদি এসছে, চিকু অনেকদিন পর এসছে।
ট্যাঙ্গে ট্যাঙ্গে হচ্ছে ফোনে।
ও ট্যাঙ্গে ট্যাঙ্গে কার্টুনের নাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটু।
মাথা কোনটা? মাথা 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 নেই।
ও জানে তো, তাই জন্য শুধু বলে।
জিভ কই? জিভ জিভ জিভটাও নেই।
আইতে
কেন বলবো?
বলবো ওকে বলো জেমকু দেবো, লেস দেবো, লজেন দেবো।
জেমস দুবো, জিপ দেখা জেমস দুবো।
পরে লাগবো, আমি এসি ঘরে আমি যাবো নি, আমার ঠান্ডা হার লেগে যাবে।
এসি ঘরে যাবে নি? না
সব কাজই এসি যাবে। আমি জানি আমার বোতল, আমার শরীর আমি বুঝবো।
দাদু এসিতে বসবে।
একবার আমার ছোট মেয়ের ওখানে গেছিলাম, একটা রাত ছিলাম শুধু, সন্ধ্যে থেকে সকাল পর্যন্ত।
ব্যাস
ব্যাস।
ঘর থেকে চলে এলাম রান্নাঘরে। এই যে দু রকম মাছ আছে, ছোট মাছ, দু রকমই ছোট মাছ আজকে রান্না হবে।
সব কিছু আমার জোগাড় হয়ে গেল, এবার ঠাকুরমশাই এলেই পূজা শুরু করে দিবে।
এই তো নাতিকে দেখতেছি, কুকু।
নাতির ঘরের পুঁতি, বাবা কত ভাগ্যবান মেসোমশাইয়ের, নাতির ঘরের পুঁতি দেখতে পেল।
হ্যাঁ ওকে, আরে শুধু ভাগ্য হলে হবে নি, মা বাবার আশীর্বাদ আছে। আমি তো বলি সব লোককে।
ছোট মাছ তো ওই করে ঘরে সবাই মিলে বসে পড়ছি মাছ বাছতে, নাহলে কখন ধরে বাজবো আর কখন ধরে রান্না হবে।
যতগুলো মাছের মাথা ততগুলো মানুষের মাথা।
না গো, মাছের মাথা বেশি আছে। বলো যে মাছের মাথা বেশি আছে, কিন্তু যতগুলো মাছ আছে মানুষ সবাই এক মুঠো করে খেলে শেষ। একসঙ্গে অনেক মাথা খাবে,
আর বাছার পর এই মাছ কমে যাবে, আবার ভাজলে আরো কমে যাবে, তাহলে
তারপর ভাজার পর আরো কমবে, আবার ভাজার সময় খাওয়া হবে। ওই তুই নাকি ওটস খাচ্ছিস, ওই তোর ওয়েট তো কই কমেনি।
না 700 গ্রাম কমেছে সবে।
সবে তবে শুনো, ওই একদিন ওটস খেলো, 4 দিন বিরিয়ানি খেলো, তাইতে
তুমি কি মেপে দেখেছো? বলবি তো।
তাহলে আর কি করে কমবে, আরো বাড়বে।
ওজন কমবে?
আর না না, পোলাও কম করে খেয়েছে এবারে গিয়ে।
কমবে বাড়বে, কমবে বাড়বে।
হ্যাঁ, ওই করে পায়খানা হয়ে গেছে, আর স্কুল যেতে পারেনি।
ও পিসি, বিবাহ বার্ষিকী করো না, একটা গিফট দেবো দুজনকে, দুটো দেবো, তোমাকে একটা আর পেশাকে একটা।
সানগ্লাসটা কাকে বলে? কাকে?
এই তো দুটো মাথা, তোমরা সবাই মিলে পিসি ধরে ফেলো। মঙ্গলাই দুটো মাথা লেগে ও পিসি, তোমার কবে বিয়ে হয়েছিল বলো না গো?
বিবাহ বার্ষিকী হোক,
আর খাওয়া দাওয়ার খরচ আমার, যার যাই হোক খাওয়া দাওয়ার খরচ আমার।
ভালো তো।
তবে আমি কি বলছি,
হ্যাঁ ও পিসি, তাহলে বিবাহ বার্ষিকীটা হোক।
হ্যাঁ, যা হবে কি না হবে খাওয়া দাওয়ার খরচ আমার।
কি হলো ঠাকুর মশাই? আচ্ছা না চলো, আমাকে বলে ঠাকুর মশাই এসে গেছে। আমি বলি, আচ্ছা ঠিক আছে যাও।
যা গরম, একটুখানি ভিডিও করতে পুরো ঘাম ঝরে গেল।
কি কি এই তো
এই টিফিন হচ্ছে, খাবি পাপড়? পপি কিচেনের সম্পদ। হ্যাঁ বাবা,
এদিকে ঠাকুর পুজো হয়ে গেছে, মনসা পুজো তো এই যে চিড়ে দিয়ে হয়। খাবি নাকি প্রসাদ?
ঘুগনি আর মুড়ি।
সকালের টিফিন।
প্রসাদ খা ঠাকুর পুজো খাবে নি? দাদু আর নেবে?
না, আমি আর অন্যকে দিয়ে দেখো।
দাদু আর কিছু লাগবে?
বলো। লাগবে, আছে ভান্ডারে।
কি বলো?
চাটনি লাগবে, দই মিষ্টি লাগবে। দই মিষ্টি তো চাই।
আজকে তো দই মিষ্টি হয়নি।
কেন হয়নি?
ওকে সামনে তো হয়।
ওকে সালে নয়, তোমার একদিন বিবাহ বার্ষিকী ধরবো, তখন দই মিষ্টি খাওয়াবে।
তাড়াতাড়ি ধরো, দেরি করলে হবে, তাড়াতাড়ি ধরতে হবে তো।
কবে কবে বিয়ে করেছিলে? ও দাদু, কবে বিয়ে করেছিলে?
কি মাস হয়েছিল দাদু?
8ই মাঘ, সেটা মনে আছে।
মাঘ মাসে?
মাঘ, 8ই মাঘ। তাতে আম ফাম নেই, এক টুকরো পাওয়া যাবে না?
ভাত খাওয়ার পর দাদু বলে আম খাবো, বায়না করেছে।
আম খাবো না, দই থাকে, দই থাকে এক টুকরো হলে, এক টুকরো থাকলে খাওয়া যেত।
দাদুর জন্য আম,
দাদুর জন্য আম, দিদির জন্য কি ছাল নাকি?
দাও আমাকে একটা দাও, ওনাকে একটা দিয়ে দাও, একটা দাও, একটা একটা একটা, দুটো দিও নি, অনেক একটা দিয়ে দাও।
দিদির জন্য আটি।
হুম,
দাদুর লতায় আমরাও খেলাম।
দাদুর লতায় নাতি খায়।
না আমটা সত্যি ভালো।
দাদুর লতায় না।
দুপুরে একটু ঘুমাচ্ছিলাম, তারপর হঠাৎ করে ডাকলো যে বাইরে থেকে, কলকাতা থেকে কয়েকজন এসছেন অতিথি আমাদেরকে সঙ্গে দেখা করার জন্য, বিশেষ করে আমাদের মেয়েকে দেখার জন্যে, পরীকে দেখার জন্যে। ওনারা বাইরে আছেন, গাড়ি নিয়ে এসে গাড়ি সোজা আমাদের বাড়িতে ঢুকে দিয়েছে। চলুন ওনাদের সঙ্গে আপনারা একটু আলাপ করছি, ঘুরে দিই।
বলে নিয়ে নাও, আমি ফেলে দেবো।
আমার ভয় লাগে,
আমি এটা জানি তো।
পুরো আমার মতো মুখটা না,
হ্যাঁ, কপিটা কোথায় গেল? ওর সঙ্গে তো দেখা হয়েছিল, আপনি তো ভুলেই গেলেন আমাদের সোনারপুর।
আপনাদের বাড়ি কোথায় যেন বলছিলেন? সোনারপুর না? হ্যাঁ, একবার এসেছিলেন তো, আমার মনে আছে, একবার এসেছিলেন এর আগে।
অর্জুন কোথায় গেল? অর্জুন?
অর্জুন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এসব পারি,
ওলে বাবালে,
আমি সুন্দর করে নিতে পারি।
এই তো হয়ে গেল। বাহ, আন্টির কোলে উঠেছিস?
মশা কামড়েছে, মশা কামড়েছে।
হ্যাঁ, আন্টির কোলে উঠেছিস?
সোনা, ও সোনা, হ্যাঁ ওর খুব কষ্ট হবে, খুব গরম, খুব গরম।
গরম যা, ও ঘেমে যাচ্ছে একদম।
চলে এলাম। আমার মা বলছিল এর বয়সটা কত বাবুর কাছে, 2 মাস কতদিন যেন বলছিল বাবু।
ও বোঝে সব।
সব তো আমি তো দেখি,
এই গোপাল দেখাচ্ছে।
ও বোঝে সব, ওকে দেখাচ্ছিস তুই।
সব বোঝে।
হ্যাঁ সোনা ভালো আছি, তুই ভালো আছিস তো বাবা? হ্যাঁ সোনা, এই নাও, এটা এটা তোমার মেয়ের,
কি করে বাবা
তোমার মেয়ের থেকে সেই রাজগীর থেকে আমি পছন্দ করে করে এনেছি।
বাবা,
ধরো, এর মধ্যে আরো আছে।
জামা প্যান্ট নিয়ে এসছে মেয়ের জন্য।
বাবা, এত কি? হ্যাঁ, মশা নয় গো
এই নাও, এইটা ধরো, এটা ধরো, এই নাও পপি,
পপি কলে নাও, পপি কলে নাও।
ওই দেখো
দেওঘরের গামছা,
বাহ, খুব সুন্দর।
বাবা, দেওঘরের গামছা।
এটা দেওঘরের গামছা।
ভালো আছে?
ভাইফোঁটায় পরিয়ে দিয়ে চলে গেলাম শোনা। হ্যাঁ, তোমার এই বোনটা কোথায় থাকবে না থাকবে খুঁজে নিও।
হ্যাঁ একদম, বাবা অবশ্যই।
আমি আবার তোমাদের ঠিক সময় আসবো, আমার খোঁজ নিতে হবে না, আমি তোমাদের খোঁজ নিয়ে যাবো।
চলো ব্যাস ব্যাস, দিদিভাই খুব ভালো আছে আমাদের।
একদম। বাবা আবার সে আগের বারে নিয়ে
বাবা এই এক বস্তা ভর্তি,
ধরো,
এসেছিলেন
আগের বারে তো এত নিয়ে এলেন, আবার
এটা অর্জুনের খাবার।
এত কিছু।
আমি বাড়ি থেকে আসিনি বলে তোর আংটিটা আনতে পারলাম না, তাহলে কেনা ছিল যে আমি যাবো বলে দেখবো।
বাবা আশীর্বাদ করলেই হবে, ঠিক আছে।
ঠিক আছে,
অন্নপ্রাশনের দিন চলে আসবেন।
আমার আংটি, আমার মেয়ে বলছে তুমি এই আংটিটা নিলে কেন? আমি বলছি এটা পপির মেয়ের জন্য। হ্যাঁ, জামাই ষষ্ঠীতে এসছে, দাদা কি বাজার করেছে, কি খাওয়া দাওয়া হলো, দাদারও ষষ্ঠী হলো, ওই যে দিদি ষষ্ঠী করলো, সব দেখি। একটা পিস না দেখতে পেলে আমার মাথাটা খারাপ হয়ে যায় যে এটা ছাড়ছে না কেন, ছাড়ছে না কেন।
আচ্ছা,
এখন তো মাসিমা তো প্রতিদিনই ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ মা এখন বেশ ভালো অ্যাক্টিভ হয়েছে।
সুন্দর। ও আসি, হ্যাঁ অর্জুনকে বলো
হ্যাঁ ভালো থাকবেন। আবার অন্নপ্রাশনে কিন্তু তাহলে আসবেন, সবাই মিলে আসবেন, বাড়ির সবাই মিলে।
আমি আগে জানতে পারবো তারপর না বললে।
হ্যাঁ না আমি অবশ্যই জানাবো।
আমি তো পরে পরে ইউটিউবে দেখি।
না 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 না, আগে আগে জানাবো, আগে আগে জানাবো, আগে আগে জানাবো।
আসছি মা, মাসিমা আসছি।
একদম ভালো থাকবেন। আপনারা হুট করে চলে আসেন, আমরা হুট করে চলে যান, একটু থাকবেন।
আর এসে চিকুর সঙ্গে দেখা করব, দাদুর সঙ্গে দেখা করব।
ওই দিনে আসলে সবার সঙ্গে দেখা হয়ে যাবে। কত কিছু নিয়ে এসেছি পরির জন্য, আবার অর্জুনের জন্য এক প্যাকেট ভর্তি খাবার। আগের বারেও এসেছিল না নিয়ে এসেছিল, কত চকলেট সারে, এবারেও নিয়ে এসেছি। কি কি বাচ্চা কিছুতেই আর ব্যাক করতে পারছে না, মানে বেরোতে পারছে না, ছোট গেট তো। এদিকে টিলার হচ্ছে, এত আওয়াজ হচ্ছে, দুটো টিলার লেগেছে পর পর গোটা মাঠে। কিন্তু এবার ওই টিলার হবে, তারপরে আবার চাষ হবে।
এত কষ্ট করে গাড়িটা বেরোলো বাবা। দুখানা পাওয়ার টিলার হচ্ছে, রোয়া শুরু হয়ে যাবে মোটামুটি আর সপ্তাহখানেকের মধ্যে।
আর কত কিছু নিয়ে এসেছি। আমার তাহলে তো এইগুলো দিয়ে দিতাম বের করে। বাবারে, হ্যাঁ
কে খুলো দেখছি এত, তাহলে তো লাস্টে দিল দেওয়ার পর।
কত শনপাপড়ি, বিস্কিট, তারপরে বাপরে বাপ কত বনুর জন্য নিয়ে এসছে।
বোনের জন্য কিচ্ছু আনেনি, যা
হাই হাই এত কিছু কতদিন ধরে খাবে অর্জুন?
পরির জন্য কিচ্ছু আনেনি, পরির জন্য কিচ্ছু আনেনি পরি।
আবারে পরির জন্য কতগুলো জামা নিয়ে এসছে, একটা, একটা, দুটো, এই একটা, তিনটে, এই দেখ
প্যান্টটা 6 মাসের হলে পরবে,
এই এগুলো সব তোলা থাকবে, বড় হলে পরবি।
তখন তো আলমারি পরির ভর্তি হয়ে যাবে।
ও বাবা,
কোনটা এটা?
হ্যাঁ,
এই সব সুন্দর সুন্দর ডিজাইনের জামা দিয়েছে দেখ, এইগুলো সব বড় হলে পরবি, ভালোই হয়েছে। তোলা থাকবে। এই সব একটা একটা করে সবাই যতজন আসছে সবাই একটা একটা করে দিয়ে যাচ্ছে, আর আলমারি ভর্তি হচ্ছে। আর মানে আলাদা করে ড্রেস ফ্রেস ওর জন্য কিনতে হবে না।
হলদিরামের শনপাপড়ি দেখলেই খেতে ইচ্ছা করে, মানে না কখন খাই কখন খাই,
বলি এনাদের তো কারখানা, কি একটা বলছিল না?
তাই না? এনাদের চকলেট না কি কারখানা আছে।
হ্যাঁ এনাদের কি একটা কারখানা আছে মনে।
দাও সবাইকে।
হলদিরামের সোনপাপড়ি সাথে
আমাকে দিল, আমাকে দিল না, এটা তোমার জন্য না, ভালো হয়েছে।
হস করছে। না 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 না, ও বাবা, বনুর হাই উঠে গেল রে, বনুরটার হাই উঠে গেল রে। আজকে তো প্রচুর গরম, সবাই কেউ ভাত খাবে, কেউ রুটি খাবে। আমি ভাত খাবো, আমি রুটি খাবো, অর্জুন রুটি খাবে, আর তোমাদের মেসোমশাই রুটি খাবে।
ওতে কি রান্না হয়েছে গো? কি রান্না হয়েছে?
কি হয়েছে
রাত্রেবেলা খাবো।
আজকে? সয়াবিন আলুর তরকারি আর রুটি আর ভাত।
আবার ওরকম করে ঝড় উঠলে উঠলে নাচতে সকাল থেকে প্রচুর গরম পড়েছিল, একদম মানে নাজেহাল অবস্থা গরম। আর আজকে হঠাৎ এই সন্ধ্যেবেলা একটু কাল বৈশাখী হলো, ঠান্ডা হয়ে গেল, আবার বৃষ্টি ঝড় হচ্ছে, হালকা বৃষ্টি পড়ছে। চারদিকের গাছগুলো দেখুন, মা খালি জিনিস গুছাচ্ছে তাই বলছে। আর বৃষ্টি হলে ঝড় হলে আর আনন্দ হয়।
সবাইয়েরই আনন্দ হয়, বৃষ্টি হলে ঝড় হলে আনন্দ হবে না?
গাছগুলো খুব সুন্দরভাবে নড়ছে। ওর আমাদের পলিথিনটা ছিঁড়ে নিয়ে পালিয়ে যায়। এই খড়ের চালটা একটু খারাপ হয়ে যাওয়ার জন্য ওখানে পলিথিন দিয়ে খাটানো আছে, ছিঁড়ে না চলে যায়।
বৃষ্টিতে ভিজে ভিজে সব ঠিক চাপা দিল, ওইটা আবার সব ঝড়ে উড়ে পালিয়ে গেল, ওই ছিঁড়ে গেল, হয়তো ছিঁড়ে গেল।
আমাদের তো মাঠের ধারে বাড়ি, সেই জন্য ঝড় জল হলে না খুব ভালো লাগে দেখতে সিনারি। ঝড় হলে মানে বাড়ির ভিতরে বেরিয়ে আসে, বাইরেটাকে উপভোগ করি। এবার দেখ না বৃষ্টি পড়লেই আমার থেকে আমার
এবার রান্নাঘর চাপা দিতে হবে পাড়ার।
বলতে বলতেই কারেন্ট অফ, লোডশেডিং হয়ে গেল।
আসো, লাইট দেখাবো,
কেন? পপি কিচেনের ত্রিপল দিয়ে রান্নাঘর চাপানো হবে। আমাদের ভাড়া ঘরটা হেভি হয়েছে বাবা, পুরো কাঠে ভর্তি। পপি কিচেনের রান্নাঘরের গুদাম ঘর, সব ঠেকা মেকা বঁটি। মা খালি চারদিকে জিনিস তুলে তুলে কোথাও খুঁজে খুঁজে বেড়াচ্ছে তো।
বৃষ্টি হলে কত কিছু তুলতে হয়, চারধারে সব কিছু জ্বালান ফালান ওটা সেটা পড়ে আছে।
হ্যাঁ,
প্রচুর মজা হচ্ছে, ঠান্ডা হাওয়া।
হ্যাঁ, তোমার আবার মজা হবে নি, বনিকে নিয়ে আয় না, আরো মজা হবে না।
হালকা হালকা বিদ্যুৎ চমকাচ্ছে। টোটোটার সামনেটা চাপা দিতে হবে
ওখানটা সামনে কিছু নেই তো ফেলানোর।
একটা পলিথিন নিয়ে। এতক্ষণ তো ঝড় হলো, ঝড়টা একটু থেমেছে, এবার মনে হয় বৃষ্টি হবে।
বৃষ্টি শুরু হয়ে গেছে তো।
টোটোর সামনে দিকটা চাপা দাও। তোদের কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, মা ধরো, মা ধরো। আগে আগে বস্তাটা চাপা দাও, বস্তাটা।
ঠিক আছে। এবার হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এবার ঠান্ডা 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 ওয়েদার পড়ে যাবে।